এই কথাটা বলতে গিয়েও যে আমি কতটা এক্সাইটেড বলে বোঝাতে পারবো না। এতদিন খালি আমি ইম্যাজিন করেছিলাম আর আমার মনে ছিল একটা প্রবল আশা যে আমার ছেলের প্রথম মুহূর্তগুলো আমি আমার চোখের সামনে দেখতে পাবো, এনজয় করতে পারবো। কিন্তু আজ যখন সেটাই চোখের সামনে হতে দেখলাম, তখন I was completely speechless, overwhelmed and I was amazed. অনেক দিন ধরেই ও হামা দেওয়ার চেষ্টা করছিল, বাট হাঁটুতে ভর দিয়ে ও হামা দিতে পারছিল না। বাট আজকে প্রথমবার ঘুম থেকে উঠেই আমি এই দৃশ্যটা দেখতে পেলাম। একটু একটু করে চেষ্টা করতে করতে যখন আমি ওকে হাঁটুতে হামা দিতে দেখলাম, তখন আমি আর কন্ট্রোল করতে পারলাম না এই মোমেন্টটাকে ক্যাপচার করার জন্য। I am sure মা হিসেবে প্রত্যেকটা মাই চায় তার সন্তানের প্রথম পদক্ষেপগুলো চোখের সামনে এভাবেই দেখার জন্য, আর আমি সেই সুযোগটা পেয়েছি, তার জন্য আমি এক্সট্রিমলি ওভারওয়েলমড।